নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন যে ভগবান শিব আমাদের অন্যতম প্রধান দেবতা। তিনি নিরাকার, নির্গুণ সম্পন্ন। প্রত্যেক মানুষেরই এটা জানার ইচ্ছা থাকে যে ভগবান শিবের জন্ম কিভাবে হয়েছে বা ভগবান শিবের পিতামাতা কে। আজ এই বিষয় নিয়ে আমাদের ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে যে সকল বন্ধু আমার চ্যানেল নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকমই ভিডিও সবার আগে দেখার জন্য। আপনাদেরকে বলে রাখি যে শিবের জন্ম সংক্রান্ত কোনো বিষয় কোনো পুরাণ বা প্রাচীন বইয়ের মধ্যে নেই, কিন্তু পুরাণে দুটি কাহিনী পাওয়া যায়, তার থেকে আমরা শিবের জন্ম সংক্রান্ত সম্বন্ধে কিছুটা অনুমান করতে পারি। আজকে আপনাদের এই দুটি কাহিনী সম্পর্কে জানাই। প্রথম কাহিনী, কোটি কোটি বছর আগে ভগবান শিবের যখন সৃষ্টি তৈরির প্রয়োজন হলো, তখন তিনি বিষ্ণুর আবির্ভাব ঘটান। তিনি বিষ্ণুকে ধ্যান করতে বলেন। বিষ্ণু যখন ধ্যানে মগ্ন, তখন তার চারদিকে সাগর সৃষ্টি হলো। সেই সাগর যেহেতু বিষ্ণু একাই কঠিন বস্তু, তাই তার নাভি থেকে পদ্ম ও পিতামহ ব্রহ্মার আবির্ভাব হয়। পিতামহ ব্রহ্মাও গভীর ধ্যানে মগ্ন হয়ে থাকে। এভাবেই কোটি কোটি বছর কেটে গেল। তারপরে যখন তাদের ধ্যান ভঙ্গ হলো, তখন তাদের নিজেদের মধ্যে বিবাদ শুরু হয়ে গেল যে কে আগে জন্মেছে বা কে সবার শ্রেষ্ঠ। শেষে তাদের বিবাদ যুদ্ধ পর্যন্ত হলো। যেহেতু বিষ্ণু ও ব্রহ্মা সমান শক্তিশালী, তাই এই যুদ্ধ হাজার হাজার বছর ধরে চলতে থাকলো। ভগবান শিব যখন দেখল তাদের যুদ্ধ থামার কোনো সম্ভাবনাই নেই, তখন তিনি একটি অনন্ত স্তম্ভরূপে ব্রহ্মা এবং বিষ্ণুর মাঝখানে আবির্ভূত হলেন। আর তখন আকাশবাণী হলো যে তোমাদের দুজনের মধ্যে যে স্তম্ভের আরম্ভ ও অন্ত খুঁজে পাবে, সেই সবার শ্রেষ্ঠ বলে বিবেচিত হবে। এই বাণী শুনে ভগবান বিষ্ণু স্তম্ভের নিচের দিকে গেল আর পিতামহ ব্রহ্মা স্তম্ভের উপর দিকে গেল। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে বিষ্ণুদেব উনি স্তম্ভের অন্ত খুঁজে পেল না। তখন বিষ্ণুদেব আবার স্তম্ভে ফিরে এলো আর ভগবান শিবকে বলল যে হে ভগবান, আপনি অনাদি, আপনিই অন্ত, আপনার স্বরূপ খোঁজা আমাদের মূর্খতা ছিল, আপনি আমাকে ক্ষমা করুন।
অপরদিকে পিতামহ ব্রহ্মা নিরন্তর ওপর দিকে যেতে থাকে এবং তিনি অনেক খুঁজেও স্তম্ভের মাথা দেখতে পেল না। তখন তিনি একটি ধুতরা ফুলকে দেখতে পেল আর তিনি ফুলটিকে বলল যে তুমি ভগবান শিবকে গিয়ে বলো যে আমি স্তম্ভের আরম্ভ খুঁজে পেয়েছি আর তুমি তার সাক্ষী। তারপরে ব্রহ্মা সেই ফুলটিকে নিয়ে শিবের কাছে এলো এবং বলল, আমি স্তম্ভের উৎস খুঁজে পেয়েছি এবং এই ফুলটি তার সাক্ষী। তখন দেবাদিদেব মহাদেব এই কথা শুনে ভীষণ ক্রোধিত হয়ে বলল, এই স্তম্ভের কোনো উৎস বা অন্ত নেই। আমি অন্ত, আমি পরিপূর্ণ, আমি সম্পূর্ণ, আমি অসম্পূর্ণ। ভগবান ব্রহ্মা তখন তার ভুল স্বীকার করল এবং ব্রহ্মা আর বিষ্ণু মিলে শিবকে বলল যে উনি যেন তার মতোই নির্দিষ্ট সাকার রূপে বিরাজ করে। মহাদেব এই কথা মেনে নিল এবং স্তম্ভ থেকে সাকার রূপে প্রকট হলো, যে রূপে আমরা সকলেই তাকে পুজো করি। দ্বিতীয় কাহিনী, একবার ঋষি মহাদেবের কাছে জানতে চাইলেন যে তার পিতা কে। তখন শিব বলল, ব্রহ্মা হলো তার পিতা। ঋষি আবার জানতে চাইলেন, তাহলে ব্রহ্মাদেবের পিতা কে? শিব বলল, বিষ্ণুদেব তার পিতা। ঋষি আবার জানতে চাইল, তাহলে বিষ্ণুদেবের পিতা কে? তখন ভগবান শিব বলল, আমি বিষ্ণুদেবের পিতা। ঋষি আশ্চর্য হলেন আর বুঝতে পারলেন যে শিবের জন্ম রহস্য সাধারণ লোকের জানা সম্ভব নয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকমই ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।